আজ থেকে বহু বছর আগে যখন এই পৃথিবীতে কোনো হাল বোয়ানে মেশিনই আসলো না, তখনকার যুগে লোকজন গরু দিয়ে, মোষ দিয়ে, হাতি দিয়ে তাদেরকে পিঠে পিঠে, লাঠি দিয়ে পিটে ভিড়ের মধ্যে জমিতে নেমে দিচ্ছিল। লোকজন সে হাতি গরু ঘোড়া লাঠি দিয়ে পিটিচ্ছিল আর দৌড়চ্ছিল। দৌড়ে দৌড়ে পাও দিয়ে তখনকার যুগে জমির কষা হতো, বা এখনকার যুগে এইরকম মেশিন দিয়ে যেভাবে জমি চাষ করা হচ্ছে বা জমিকে মারিচ্ছে, এরকম করে নেওয়া হতো আজ থেকে বহু বছর আগে। তখন এরকম চাইনিজ মেশিন ছিল না। এখন দেখুন হাল বোয়ানে মেশিন নেমে গেছে। এখন মাঝে মধ্যে ট্রাক্টরও দেখা যায়। এটার নাম হাল বোয়ানে মেশিন। সামনে একজন ব্যক্তি একটা হাল বোয়ানে মেশিন দিয়ে হাল বচ্ছে, জমিতে হাল বোয়াচ্ছে। ওইদিকে আরেকজন লোক হাল বোয়াচ্ছে। এখানে মুরব্বী সাহেব কোদাল দিয়ে জমি কষিচ্ছে। এটাই আমাদের এলাকার পাথার। Like, comment, subscribe.